এখানে এসেছি বাংলাদেশের যে সাংবাদিকদের উপর অত্যাচার হচ্ছে, বাংলাদেশের অসংখ্য সাংবাদিককে মারা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে, অসংখ্য নিরীহ লোক 5ই আগস্টের পর মব জাস্টিস শিকার হচ্ছে প্রতিনিয়ত। মানুষ প্রতিদিনই না প্রতিদিনই কোনো না কোনো ঘটনার শিকার হচ্ছে, মানুষ শান্তিতে নেই। আজকে আমরা এসেছি যেখানে একজন ব্রিটিশ পার্লামেন্টের এক এমপির নেতৃত্বে একটি মুভি প্রদর্শিত হচ্ছে, যেটির ভিত্তিতে এক পেশে নীতির কারণে এই ছবিটি দেখানো হচ্ছে। আমরা তার ধিক্কার জানাই। আমরা বাংলাদেশের শান্তি চাই, বাংলাদেশের শান্তিকে আমি প্রবাসী হিসেবে বাংলাদেশের মানুষকে আমরা শান্তি দেখতে চাই।
এখানে আজকে সমাবেত হয়েছি এই আফসানা এমপি যিনি আছেন, উনি আমাদের বাংলাদেশ সম্পর্কে যে ভুয়া তথ্য দিয়েছেন হলুদ সাংবাদিক শফিক সাহেবের কথা শুনে এবং এক পিসে তথ্য, যে তথ্যটা আমার দেশের মান সম্মান নষ্ট করেছে, যে তথ্যের উপর ভিত্তি করে আমার দেশের সম্মান নষ্ট হয়েছে এবং তারও আরও ইনফরমেশন জানা দরকার ছিল। এই কারণে আপনারা দেখেছেন 5ই আগস্টের আগে এবং পরবর্তীতে কী পরিমাণ মব জাস্টিস হয়েছে সে কিছুই উল্লেখ করেনি। প্লাস হচ্ছে পুলিশ হত্যা থেকে শুরু করে যে পরিমাণে বাড়ি ভাঙচুর এবং মব হয়েছে কোনো কিছু সে উল্লেখ না করে এক পেশে সংবাদ এখানে উপস্থাপন করেছে। তীব্র নিন্দা এবং ঘৃণা জানাচ্ছি এবং অতি সত্বর তার প্রতি প্রতিবাদ করছি এবং তার পদত্যাগের জন্য আমরা প্রতিবাদ করছি।